দাড়ি রাখলে পুরুষকে পুরুষ মনে হয়, আর দাড়ি ছাড়া পুরুষকে মহিলার মতো লাগে। মহিলারও দাড়ি নাই, পুরুষেরও দাড়ি নেই। ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে, চামড়া জড়িয়ে গেছে, তাও সেলুনে যাবে ক্লিন শেভ মার। কয় চাচা চামড়া জড়িয়ে গেছে, ঠিক মতো ধরা যায় না। কয় ইয়া প্লাস দিয়ে ধর, প্লাস দিয়ে কথা কয়। কয় মুরব্বী চাচা, যে কায়দায় চামড়া জড়িয়ে গেছে ভালো মতো সেভ করা যায় না, একটু দাড়িটা ছাড়েন এইবার রাখেন। কয় না, দাড়ি চুলকায়। তোমার দাড়িতে চুলকায়, কবরে যাও, ফেরেশতারা চুলকানির মলম নিয়ে বসে আছে। কথা কয় ঠিক কি না? দাড়ি ভাল লাগে না। আপনি মুসলমান দাবি করেন, কত দুর্ঘটনায় মানুষ মারা যায়, আল্লাহ না করুক, মুখে দাড়ি নাই, পকেটে টুপিও নাই, দুর্ঘটনায়, বাস দুর্ঘটনা, আপনি মারা গেছেন, মানুষ কি করবে? লুঙ্গি খুলে দেখবি মাথা কাটা আছে না নাই। মরার পরে আপনার ইজ্জত মানুষ দেখবে। এই জন্য হয় মাথায় টুপি, না হলে মুখে দাড়ি, দুইটার মধ্যে একটা নিয়ে ঘরে নেবে। এ কথা কয় না, এ কথা কয় না। এই যে মাহফিল আসছেন, অনেকের মাথায় টুপি নাই, কি এটা গানের কনসার্ট? এটা ওয়াজ মাহফিল না? জান্নাতের বাগান না? এখানে আসার একটা ভদ্রতা নাই, পরিবেশ নাই, মাথায় কেন টুপি নাই বলেন? যান চলেন আমার সাথে চলেন, জামালপুরে চলেন, ময়মনসিংহে চলেন, এদিকে নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর চলেন, টুপি ছাড়া কোনো শ্রোতা পাবেন না। যত সমস্যা উত্তরবঙ্গে, অধিকাংশ শ্রোতা আসে এমনি পাঁচ মিনিট শোনে, বাদাম খায়, চলে যায়। মানে এদের ওয়াজের প্রতি কোনো আকর্ষণই নাই, মানে ওয়াজের প্রতি যে একটা মনোযোগ এটা নাই। রাগ করেন আপনারা? করলে আমার সমস্যা কি? আপনাদের এলাকায় যদি আমার দাওয়াত না হয় আমার কোনো আপত্তি আছে? রিজিকের মালিককে? তাহলে দাওয়াতের আশায় ওয়াজ করলে হবে না, সাইজ করে দম। এগুলো ওয়াজ না, এগুলো মাঝে মাঝে ওয়াজ। কথা বল। তাহলে যুবক, মদিনাওয়ালাকে মহাব্বত করিয়া নবীজির প্রেম ভালোবাসা নিয়ে কোন কোন যুবক আছো, আজ থেকে দাড়ি কাটবা না। মদিনাওয়ালার প্রেম ভালোবাসা নিয়ে কারা আছো, দাড়ি তার কোনোদিন বিলেট লাগাইবা না, খুর লাগাইবা না। একটু হাত তুলে দেখাও শোনা। আরে বেটা, আপনার তো দাড়ি আছে, দাড়ি যারা দাড়ি রাখবেন আজ থেকে ইনশাআল্লাহ হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ আজ থেকে আর কোনোদিন দাড়ি কাটবো না। এই যে মানুষগুলো যদি পরিবর্তন হয়ে যায়, আলহামদুলিল্লাহ ভাই পরিবর্তন হবে। এ যুবকে, তোমরা হাত তোলো না কেন? কে তোমরা মাহফিল দিছো, তোমাদেরকে আগে ভালো হবে। বক্তার ওয়াজ শুনে যদি ভালো মানুষ, বেশি মানুষ ভালো হইতো, তাহলে এই ডেকোরেটর লোকের আগে ভালো হইতো। এরা যে পরিমাণে ওয়াজ শোনে, কথা কন, কথা খান।
আমার ভাইয়েরা মন খারাপ করেছেন মনে হয়। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। দুইটা আঙ্গুল তুলে বলেন তো কাজ করতে হবে কয়টি? দুইটি। আরো জোরে, জোরে হলো না? এবার হাত নামান বাজান। কি সেই দুইটি কাজ? আল্লাহ তাআলা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। বলেন বলেন, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার। আমার কথা মনোযোগ দিয়ে শুনলে না এই তাফসীর আপনি আপনার বউকে শোনাইতে পারবেন, দশজন লোককে এক জায়গায় বসায় বলতে পারবেন যে গোলাম রব্বানী আসছিল এইভাবে আলোচনা করছে। মনোযোগ দিয়ে শুনলে আমার এই ওয়াজ আপনার মুখস্থ হয়ে যাবে। শোনেন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। সালাত হবে কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার একশো বাষট্টি আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ আমার কোরবানি, আমার জীবন আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তাহলে ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। অবশ্যই মুমিনরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। সালাত হবে একমাত্র কার জন্য? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই ঘরের মালিকের ইবাদত করো, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা নফল না ফরজ? এটা রবের বাধ্যতামূলক ওয়াদা। নিজেকে মুসলমান দাবি করলে পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আমাকে অবশ্যই আদায় করতে হবে। আল্লাহ বলে, বান্দা এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সেজদা দেবে, আমি আল্লাহ সেই বান্দাকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, বান্দা তোমার জীবনে কোনোদিন রিজিকের টেনশন করা লাগবে না, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেব। বলুন সুবহানাল্লাহ।
যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সেজদা দিবে, তার জন্য রিজিকের ব্যবস্থা করবেন কে? এদিকে মনোযোগ দিয়ে শোনেন বাজান, আপনাদের এলাকায় রাত একটা দুইটার পর একটা প্রাণী বের হয়, কুহু কইয়াছিল, ওর নাম কি? শিয়াল পণ্ডিত। ওর নামই কি এলাকাতে মুরগির হোটেল আছে, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমানো আছে, ওই শিয়ালটাকে খাওয়াই কে? সকালবেলা একটা পাখি খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় পাখির পেটটা ভরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করেন তিনি কে? আল্লাহ যদি পাখিকে খাওয়ায়, শিয়ালকে খাওয়ায়, আমরা আশরাফুল মাখলুকাত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ আপনাকে আমাকে উত্তম জাতি বানালেন, মর্যাদার আসনে বসাইলেন। আল্লাহকে আমাদেরকে না খাওয়ায় রাখবেন? বলেন তো বাজান, রিজিক দেওয়ার একমাত্র মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সূরা হুদের ভিতরে জানায় দিলেন, এই পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রে তেত্রিশ হাজার ফিট গভীর তল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি। বলেন তো বাজান, নামাজের মতো নামাজ আদায় করলে, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার গোলামি করলে আপনার আমার জন্য রিজিকের ব্যবস্থা করবেন তিনি কে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্য তোমার কাছে চাই। জীবনের যত সমস্যা বলবো কার কাছে? জোরে বলেন, রাগ করেন নাকি আপনারা? এক নাম্বার আল্লাহ রিজিকের ব্যবস্থা করবেন, দুই নাম্বার ওয়া আমানাহুম মিন খাউফ, সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দিবেন। আপনার আমার মনের মধ্যে এখন ভয় আছে না নাই? দুই লাখ টাকা নিয়ে এলেঙ্গা শহর থেকে আপনার এলাকায় আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ টাঙ্গাইল থেকে দুই লাখ টাকা নিয়ে আমি আমার গ্রাম পর্যন্ত যাইতে পারবো, হিজুলি পর্যন্ত, নাকি রাত দুইটার মধ্যে ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো? আতঙ্ক আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? বাড়িতে অনেক টাকা পয়সা আছে, চুরি হয় কিনা ভয় আছে না নাই? বইয়ের অনেক গহনা আছে, চুরি হয় কিনা ভয় আছে না না? আজকে চুরির ভয়, ডাকাতির ভয়, খুনের ভয় আছে না? এই দেশে চুরি বন্ধ হয় না। চুরি বন্ধ হবে কেমনে? চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? জোরে বলেন। আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ সূরা মায়েদার আটত্রিশ নাম্বার আয়াতে দেড় হাজার বছর আগে আল্লাহ জানিয়ে দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা। অপরাধ যদি প্রমাণিত হয় চোরের ডান হাতের কবজি কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি প্রচার করা হতো, বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চুরি করলে আল্লাহর বিধান অনুযায়ী চোরের হাত কেটে দেওয়া হবে, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু কে শোনে কারো কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই, পিঠের উপর দিয়ে যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কথা বলেন, কোন নেতা আইন চালু করবে? কথা আছে না সরিষাই ভূত? নেতা আল্লাহর আইন যে চালু করবে, হাত কাটার আইন, নেতা তো দেখতেছে বাপ রে বাপ, আমি হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছি, প্রথমে তো আমার হাতই কাটা পড়বে। এই ভয়ে ওরা আল্লাহর আইন চালু করেনি। তিপ্পান্ন বছর প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান। এই তিপ্পান্ন বছরে কোন মুসলিম বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়নি। নামাজের ন্যূনতম বিল বাংলাদেশের পার্লামেন্টে পাশ করেনি। কথা বলে ঠিক না? মনে রাখবেন, লন্ডন আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানি পড়া দিয়া ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না। এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়া জমিনটা চলবে যেই দিন। কোন আইনে বান্দাকে সাইজ করা যাবে, কোন আইনে বান্দাকে কন্ট্রোল করা যাবে, আল্লাহর চাইতে বেশি বুঝি আমরা? কথা বোঝেন না নাকি রাগ করেন আপনারা? তাহলে চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন বাজান? আল্লাহর আইনে বিধানে শান্তি। আজকে পথে ঘাটে ধর্ষণ, এই যে হাতির ঝিলে ছয়জন মিলে এক নারীকে, কিশোরীকে ধর্ষণ করে আবার হাতির ঝিলে বিলে ফেলে দিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ কালকে নয়টার পরে বললেন, সমস্যা নেই, এত কষ্ট করে নাউজুবিল্লাহ বলবেন কেন? ওই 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 মেয়ে তো আর আপনাদের কেউ না। ওটা যদি আপনার মেয়ে হইতো, আপনার বোন হইতো, তাহলে এতক্ষণ জোরেই নাউজুবিল্লাহ কইতেন। আজকে সমাজে যে গণধর্ষণ মাঝে মাঝে হয়, আমরা কি বন্ধ করতে পারি? এমন কোন দিন নাই বাংলাদেশে দুই একটা খুন হয় না, এমন কোন দিন নাই দুই একজন নারী ধর্ষণের শিকার হয় না। এই সমাজ যদি সুন্দর করতে চান বাজান, আল্লাহর আইন ছাড়া, আল্লাহর বিধান ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। আল্লাহর আইন দিয়ে যদি একজন ধর্ষক, একজন জিনাকারী নারী পুরুষের বিচার করা হতো, আর সোশ্যাল মিডিয়াতে যদি প্রচার করা হতো যে আল্লাহর আইন অনুযায়ী ধর্ষকের এই শাস্তি দেওয়া হলো, বিশ্বাস করেন যুবকেরা বাঁকা চোখে নারীর দিকে তাকানো তো দূরের কথা, ওদের মাঝে মাঝে স্বপ্ন দোষ বন্ধ হয়ে যেত। কথা বলে ঠিক কিনা?
আল্লাহর আইন ছাড়া জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে? চুরি দুর্নীতিতে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়। কথা কয় না কেন? কোন দেশ, কোন দেশ? এটা আমাদের গর্বের না লজ্জার? এই দেশে যারা বিগত সরকারে ক্ষমতায় ছিল, এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। কথা বলেন ঠিক কিনা? তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে গেছে। আটচল্লিশ বিলিয়ন দেশের রিজার্ভ ছিল, সব খাইয়ে গেছে, কিচ্ছু নাই, দেশে খালি মাটি পড়ে আছে। এমপি মন্ত্রী বড় বড় কথা বলতো, আজকে পাঁচ দশ কোটি টাকা দেবের গাড়িগুলো পড়ে আছে, এমপি মন্ত্রী না। পলক সাহেব উনি এমন কায়দায় জিকির করতেছেন, আদালতে আজকে হাজির হয়েছেন পলক সাহেব। দেখেননি? দেখেননি আপনারা? কেউ বলতেছে, এ ভাইরে একটা তাসবিহ দে। কি কয়? ভাইরে একটা তাসবিহ দে। পলক সাহেব বলতেছে ঘুরে দাঁড়া বাংলাদেশ। কি বলছে আজকে? কথা কয় না, আপনারা শোনেন না এগুলো না? বলতেছে রুখে দাঁড়াও বাংলাদেশ। পলক সাহেব জিকির করতেছেন, কি যেন তাসবিহ পাঠ করতেছেন। এই জন্য লোকজন বলতেছে, এ ভাইকে একটা তাসবিহ দে, তাসবিহ দে। বোঝেন নাই? একটা তাসবিহ কিনে দেওয়ার জন্য বলতেছে। উনি তখন বলতেছে ঘুরে দাঁড়াও বাংলাদেশ, রুখে দাঁড়াও বাংলাদেশ। তো ভাই আপনারা তো ছিলেনই, আবার কেমনে রুখে দাঁড়াবে? এই কায়দায় কত নিরীহ আলেমদেরকে আপনারা এইভাবে আদালতে হাজির করেছিলেন। আজকে আপনাদের চেহারার দিকে তাকা যায় না। ক্ষমতায় যখন ছিলেন হিরোর মতো চেহারা, নায়কের মতো চেহারা, আর এখন আদালতে যখন আপনাদের দেখি মায়া লাগে। কথা কন, এমপি মন্ত্রীরা আছে, হয় কেউ জেলখানায়, কেউ না হলে দেশের বাইরে, অনেকেই পালিয়ে গেছে। আছে আছে বাজার আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভন্ড ভন্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি নামের সেই কুখ্যাত কালামানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল তেইশ। আমি কত নাম্বারে ছিলাম? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে। যারা আলেমদের তালিকা করেছিল আজকে বিনা তালিকা ওরা জেলখানায়। কার খেলা? ছাত্র আন্দোলনের সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। টকশোতে আমার বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল। উনি একমাত্র ভালো বাচ্চা ছিল। কথা কয় না কেন? ছেলেদের মানুষ যে আপ্যায়ন দিছে ভাই, খুঁজে পাওয়া যায়নি। কথা কয় না কেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতে একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। চব্বিশ সালের পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পালে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড়রা নাই। কথা বলে আর একজনের তো শরীরই চলতো না, তবুও বলতো খেলা হবে। এই জিনিসটাকে আমরা আর দেখতে পাচ্ছি না। এটা বিনোদনের নেতা ছিল গো, বেচারা লুকাইছে কই, খুব মিস করতেছি, বিশ্বাস করেন। হ্যাঁ আছে, উনি আছে নাই, সব পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যাই বাজান, মন খারাপ করেন না, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আর যদি পনেরো বিশ মিনিট আলোচনা হয় শুনবেন নাকি চলে যাবেন? কারা কারা একটু হাত তোলেন তোদের। লিল্লাহি তাকবীর। হাত নামান। অনেকে ওঠা বসা করতেছেন, যদি পারেন আমার গাড়িতে আমার লেখা একটা বই আছে শেষ বিদায়, যদি পারেন স্মৃতি হিসেবে নিয়ে যাবেন। মৃত মানুষকে কিভাবে দাফন কাফন করতে হয়, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ না হারাম, স্বামী স্ত্রী মারা গেলে একে অপরকে গোসল করাইতে পারবে কিনা, মৃত স্বামী স্ত্রীকে চুম্বন দিয়ে করা যাবে কিনা, আত্মহত্যা করে মারা গেলে তারা জানাজায় যাওয়া যাবে কিনা, জান্নাত জাহান্নাম সম্পর্কে, আখিরাত সম্পর্কে, কবরের সওয়াল জবাব সহ বিশেষ কিছু দোয়া সহ দুইটা গজল সহ ছিয়াত্তর পৃষ্ঠার এই বইটা যদি পারেন স্মৃতি হিসেবে পঞ্চাশ টাকা হাদিয়া দিয়ে ড্রাইভারের কাছ থেকে নিয়ে যাবেন। রাস্তাতে গাড়ি রাখা আছে, মোনাজাতের পরে যদি মঞ্চে নিয়ে আসে তাহলে পাবেন ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? যুবকেরা তো এগুলো কেনে না, ওরা কেনে উপন্যাস। প্রেম কেন কাঁদায়, যৌবনের মৌবনে, অভিশপ্ত রাত, মিলন হবে কতদিনে তোর মরণের পরে। এগুলো আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের ঘরে একটা সিরাত গ্রন্থ থাকার দরকার আছে না নাই? পরিবর্তন হয়ে যাও যুবক। বিশ্বনবীর জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে আমাকে জানতে হবে।